আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই বাংলাদেশের লাইফ এবং ইউরোপের লাইফের পার্থক্য দেখে একটা ভিডিও তৈরি করেন, যে কেন আমাদের ইউরোপে যাওয়া উচিত, কেন যাওয়া উচিত না, কেন আমাদের বাংলাদেশে থাকা উচিত, কেন বাংলাদেশে থাকা উচিত না। এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, প্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে জীবনমান এবং স্বাস্থ্য ব্যবস্থা। আপনি ইউরোপে আসলে খুবই উন্নত জীবনমান এবং উন্নত স্বাস্থ্য ব্যবস্থা পাবেন, যেটা আপনি বাংলাদেশে থাকতে কল্পনাও করতে পারবেন না যে কী পরিমাণ উন্নত স্বাস্থ্য ব্যবস্থা জীবনমান হইতে পারে। কিন্তু আপনি বাংলাদেশে থাকলে খুবই নিম্ন জীবনমান এবং নিম্ন স্বাস্থ্য সেবা আপনি সেখানে পাবেন। কিন্তু আপনি যখন অসুস্থ হবেন সেখানে কিন্তু আপনার দেখাশোনা করার জন্য আপনার আব্বা আম্মা থাকবে, আপনার বাবা মা থাকবে, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার গ্রামবাসী, আপনার আপনজনরা থাকবে। আপনি অসুস্থ হলে তারা দেখাশোনা করবে, তারা কেয়ার করবে। কিন্তু আপনি বিদেশে আপনি অসুস্থ হলে আপনাকে দেখার মতো শুধু আপনিই আছেন, আর কেউ নাই। আপনার হয়তোবা কেউ কোনো রিলেটিভ পরিচিত থাকতে পারে, কিন্তু সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। তারা হয়তোবা সকালে কাজে যায়, রাতে আসে। আপনাকে দেখার মতো কোনো সময় তাদের নাই। আপনি যদি অসুস্থ হন তাহলে আপনার কেয়ার করার একমাত্র মানুষ হচ্ছেন আপনি। আচ্ছা, এখন আসেন হচ্ছে জীবনের নিরাপত্তা। আপনি কিন্তু ইউরোপের আপনার জীবনের নিরাপত্তা অনেক বেশি। আপনি এখানে হয় অসুস্থ হন অথবা আপনার বাসায় আগুন লাগুক অথবা আপনি যে কোনো বিপদে পড়েন, আপনার চাকরি নাই, আপনি এখানে কিন্তু আপনার জীবনের নিরাপত্তা অনেক বেশি। আপনি এখানে শুধু মানুষের না, একটা পাখি হোক, একটা পশু হোক, একটা হাঁস হোক, যেই সব কিছুর জীবনের নিরাপত্তা অনেক বেশি। কিন্তু বাংলাদেশে কিন্তু জীবনের নিরাপত্তা নাই বললেই চলে। আপনি কিন্তু যে কোনো সময় যে কোনো বিপদে পড়তে পারেন। দেখেন আমার পিছনে যে বক্সটা দেখতেছেন এটা হচ্ছে একটা পাখিরে খাবার দেওয়ার বক্স। এখানে পাখির খাবার দেয়, পাখিরা যাতে খাবারের কষ্ট না করে এখান থেকে খাবার খায় নেয় পাখিরা। আচ্ছা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইনকাম। আমরা সবাই শুধু কথা বলি যে ইউরোপে অত ইনকাম, এত ইনকাম। আমরা কিন্তু খরচ নিয়ে কেউ কোনো কথা বলি না। যে আমি মনে করি বাংলাদেশে যদি আপনার 50,000 টাকা ইনকাম হয়, ইউরোপে সেটা 1,50,000 টাকা সমান। আপনি ধরবেন বাংলাদেশে যা ইনকাম তার দেড় গুণ ইনকামের সমান হচ্ছে বাংলাদেশের। বাংলাদেশে যদি আপনার 50,000 টাকা ইনকাম হয়, ইউরোপে সেটা 1,50,000 টাকার সমান। বলবেন কেন? এখানে আপনার বাসা ভাড়া আছে, আপনার বিভিন্ন ধরনের খরচ আছে। বাংলাদেশে কিন্তু এই খরচগুলো আপনার নাই। আরেকটা ইউরোপের একটা ভালো দিক হচ্ছে পরিবহন ব্যবস্থা। আপনি কিন্তু এখানে খুবই হাই কোয়ালিটির একটা পরিবহন ব্যবস্থা পাবেন। আপনি একটা ফিক্সড টাইম ধরে এক জায়গায় বেরোবেন, আপনি কত টাইমে আপনি ওইখানে পৌঁছাইতে পারবেন, কত টাইমে ব্যাক আসতে পারবেন, আপনি কিন্তু একটা ফিক্সড টাইম ধরে আপনি যাইতে পারবেন। বাংলাদেশে আমরা কিন্তু আমাদের যানবাহন ব্যবস্থা খুবই বাজে, খুবই বাজে, খুবই বাজে। একটা মানুষের মাসে যে পরিমাণ সময় জ্যামে বইসা থাকতে হয়, যে পরিমাণ যানবাহনের সময় নষ্ট হয়, ওই টাকা ওই সময় দিয়া কিন্তু লাখ টাকা বাইরের দেশে ইনকাম করা যায়। বাংলাদেশে আমি যানবাহনে যে পরিমাণ ভুক্তভোগী হয়েছি এটা আসলে বলার বাইরে। আচ্ছা, ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমি ঢাকা থেকে দেখতেছি, চিটাগাং থেকে দেখতেছি, খুলনা থেকে দেখতেছি, আমি বরিশাল থেকে দেখতেছি, একটু কমেন্টস করে জানাবেন। আরেকটা দিক হচ্ছে আপনি ইউরোপে কিন্তু অনেক টাকা ইনকাম করবেন, কিন্তু আপনি যাদের সাথে স্পেন্ড করার জন্য ইনকাম করবেন তাদেরই কিন্তু আপনি পাশে পাবেন না। আপনার বাবা মা হোক, আপনার ওয়াইফ হোক, আপনার ফ্যামিলি মেম্বার্সরা হোক, সবাই আপনার থেকে অনেক দূরে থাকবে।
কিন্তু আপনি বাংলাদেশে যখন থাকবেন, আপনি অল্প টাকা ইনকাম করেন, কিন্তু আপনি আপনার বাবা-মার সাথে আছেন, আপনি আপনার বাবা-মারে প্রতিদিন দেখতেছেন, আপনার ওয়াইফের সাথে আপনি আছেন, আপনি ডাল ভাত খান, কিন্তু আপনি অনেক সুখে থাকবেন, ভালো থাকবেন। ইউরোপের খুবই ভালো একটা দিক হচ্ছে আপনি কিন্তু ইউরোপে যখন আসবেন তখন কিন্তু আপনি অনেক সুন্দর একটা ভালো একটা পরিবেশ পাবেন। আপনি কোনো ময়লা দেখবেন না, আপনি কোনো বায়ু দূষণ পাবেন না, আপনি কোনো শব্দ দূষণ পাবেন না। এখানে এইসব ব্যাপারে রুলস খুবই স্ট্রিক্ট। আপনি কিন্তু একটা নির্দিষ্ট রাতের একটা নির্দিষ্ট সময় পরে সাউন্ড করতে পারবেন না। সবাই খুব একদম নীরব থাকে। কিন্তু বাংলাদেশে কিন্তু এই দিকগুলো খুবই বাজে, বায়ু পলিউশন, আপনার শব্দ দূষণ, আপনার মানে এই দিকগুলা খুবই বাজে। মানে কিন্তু এখানে দেখেন আপনি, আমি যদি দেখাই, একটা ময়লা কোথাও দেখবেন না। শুধু not only just এইখানে, সব জায়গা খুবই পরিষ্কার। শুধু পরিষ্কার যে মানে মানুষ মানে দেশের মানুষ ফালায় না ব্যাপারটা এমন না। এখানে সব মানে দেশের সরকারি লোক আছে পরিষ্কার করে। প্লাস হচ্ছে একটু জায়গা পর পর ময়লা ফালার ডাস্টবিন। যেমন আমি এখানে আসছি একটা পার্কে, আমার এখন প্রস্রাব পাইছে, আমি কিন্তু সামনেই একটা ওয়াশরুম পাইতেছি। আমি ওয়াশরুমে গিয়ে প্রস্রাব করেও আসছি মাঝখানে। তো আমার সাপোজ এখানে যদি ওয়াশরুম না থাকতো, আমার কিন্তু হয়তো খোলামেলা গাছের আশেপাশে বা আমারই প্রস্রাব করতে হইতো। তো এখানে ব্যবস্থাটা আসলে প্ল্যানিং করা সবকিছু আসলে। আমি আপনাদের ইউরোপের যতই ভালো কথা বলি না কেন, যতই সুনাম করি না কেন, বাংলাদেশ আমার কাছে সবার আগে। বাংলাদেশ আমার দেশ, আমার মাটি, আমার সবকিছু। আমার ওইখানে আমি বিদেশে, আমার ইউরোপ এটা অন্যের দেশ। আমি একটা অন্যের দেশের আছি। অন্যের দেশ মানে তো অন্যের জিনিস। মানে আমি আমার দেশে যখন থাকবো এটা আমার দেশ, আমার নিজের দেশ। আর আমি যখন একটা অন্য দেশে আছি, আমি একটা অন্যের দেশে আছি। বিষয়টা মানে আপনি যখন একটা বাইরের দেশে যাবেন তখন আপনি আপনার দেশটাকে আসলে ফিল করবেন যে আপনার দেশটা আপনি কত ভালোবাসেন বা আপনি আপনার দেশটা কত মিস করেন বা আপনি আপনার দেশে কতটা স্বাধীন বা কতটা মুক্ত। এই জিনিসগুলো আপনি বাইরে যাওয়ার পরে আপনি অনেক খুব ভালোভাবে ফিল করবেন আসলে। আচ্ছা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুর্নীতি। আপনি কিন্তু ইউরোপের দেশগুলাতে, আমি বিশেষ করে যেহেতু অস্ট্রিয়াতে আছি, ভিয়েনার কথা, আমি ভিয়েনা সিটিতে বসবাস করি। আমি ভিয়েনার কথা বলি। এখানে দুর্নীতি নাই বললেই চলে। এটা হচ্ছে ভিয়েনা পৃথিবীর বসবাসযোগ্য শহর নাম্বার ১। আর এইখানে যারা বিজনেস করে তারা খুবই সুন্দরভাবে বিজনেস করতে পারেন। কোনো দুর্নীতি নাই, কোনো চাঁদাবাজি নাই, কোনো ঝামেলা নাই। খুব সুন্দরভাবে তারা বিজনেস করতে পারে, কোনো ঝামেলা পোহাইতে হয় না। কিন্তু চিন্তা করেন আপনি বাংলাদেশে একটা বিজনেস করবেন, আপনি বাংলাদেশে একটা বিজনেস শুরু করবেন বা বাংলাদেশের দুর্নীতির মানে যদি কথা বলি, আমি চাইতেছি না বলতে আসলে, আপনারা সবাই খুব ভালোভাবে জানেন। আমি চাই না এই বিষয়টা আরও মানে খারাপভাবে বলতে আসলে। আচ্ছা, আপনি যখন ইউরোপে আসবেন তখন কিন্তু আপনার ধর্ম পালনটা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাইব। এখানে কিন্তু ওইভাবে মসজিদ নাই, মসজিদে আজান হয় না বা বিভিন্ন ধরনের মানে সমস্যার মধ্যে আপনি থাকবেন। এখানে মানে সবকিছু ওপেন। আপনার জন্য ইসলাম ধর্ম পালন করা, আপনার জন্য ধর্ম প্র্যাকটিস করা অনেক কঠিন হইব। কিন্তু আপনি যদি বাংলাদেশে থাকেন, দেখেন একটু জায়গা পর পর মসজিদ বা আপনি সবার সাথে আছেন, নামাজ পড়ার জন্য কোনো সমস্যা নাই, মসজিদে আজান শুনতেছেন, ইসলামিক পরিবেশে আছেন। মানে এইসব দিক থেকে বাংলাদেশে যদি মানে অল্প টাকাও কেউ ইনকাম করে, তারপরও সে অনেক ভালো আছে, অনেক সুখে আছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরবর্তী প্রজন্ম। আপনি যখন ইউরোপে আসবেন তখন হয়তো আপনার বয়স হচ্ছে ৩০ বছর বা ২৫ বছর বা ৩৫ বছর। আপনি যখন ইউরোপে আসবেন তখন কিন্তু আপনি কিন্তু একটা পুরোপুরি ইসলামিক পরিবেশ থেকে আসছেন। আপনি সব কিছু জানেন, আপনি ঠিক মতো ইবাদত করেন, সব কিছু আপনি মেনটেন করেন। কিন্তু আপনার প্রজন্মটা যখন আসবে তখন সে কিন্তু একটা মানে বিধর্মী দেশে জন্ম নিল। সে কিন্তু স্কুলে যাইতেছে বিধর্মীদের সাথে, শিখতেছে বিধর্মী কালচার। তারা শিখতেছে কীভাবে নষ্টামি, কীভাবে উলঙ্গ থাকা যায়, সব কিছু কিন্তু খারাপ জিনিস শিখতেছে। তো আপনি পরবর্তী প্রজন্মটা কি রাইখা যাইতেছেন এটা একটু চিন্তা করবেন, ভাববেন, ভালোভাবে চিন্তা করবেন। আপনি হয়তো মনে করতেছেন যে আপনার মাসের বেতন হচ্ছে ৪০,০০০ টাকা, ৫০,০০০ টাকা, ৬০,০০০ টাকা। আপনি অনেক অল্প টাকা ইনকাম করেন। আপনার ফ্রেন্ড, আপনার বন্ধু, আপনার ভাই ইউরোপে গিয়া ১ লাখ টাকা কামায়, ১.৫ লাখ টাকা কামায়, ২ লাখ টাকা কামায়। আপনার চাইতে অনেক ভালো আছে, সুখে আছে, এই আছে, সেই আছে। কিন্তু আপনি কি জানেন সে মানে যে ঘরটাতে থাকে, যেখানে বসবাস করে সে কীভাবে আছে? ছোট্ট একটা ঘরের মধ্যে চিপাচিপি করে থাকে অথবা একটা রুম নিয়ে থাকে বা ফ্যামিলি আছে একটা ছোট্ট অ্যাপার্টমেন্ট নিয়ে অথবা একটা অ্যাপার্টমেন্টে ২ ফ্যামিলি শেয়ার করে থাকে। আপনি যে বাসাটার মধ্যে আছেন সেই বাসাটা জানেন যে ইউরোপে সে ওইভাবে থাকতে গেলে তার শুধু বাসা ভাড়াই লাগবে বাংলা টাকায় ৪-৫ লাখ টাকা। আপনি একটা বিশাল আলিশান একটা বাসায় আছেন, আপনার রুম আছে, আপনার ডাইনিং আছে, আপনার কি বলে ওয়াশরুম আলাদা, আপনার বিশাল বড় দুয়ার, আপনি ছাদে যায়া বইসা থাকেন, আপনি যখন যা মন চায় ওইভাবে থাকেন। কিন্তু আপনি এই ফ্রিডমগুলা কিন্তু যারা ইউরোপে থাকে ওইভাবে থাকে না। আর ব্যাচেলরের কথা তো নাই বললাম, ব্যাচেলর যারা আছে, আমি যেহেতু ভিয়েনাতে আছি এখানে সবাই অনেক উন্নতভাবে থাকে। অন্যান্য ইউরোপের দেশে এমন আছে, আমি দেখছি, নাম বলবো না, অনেক দেশে আছে যেখানে এক রুমের ভিতরে ৮-১০ জন ১২ জন পর্যন্ত থাকে। এক একটা সিট মানে একটা বেডের উপরে আরেকটা বেড, ছোট ছোট বেড। মানে আপনি আপনার বেডের নিচে জুতা রাখবেন, আপনি আপনার বেডের লাগেজ ভিতরে নিচে রাখবেন, আপনি মানে কোনো মতে শরীরটা হচ্ছে সেখানে দিবেন আর কি, শরীরটা ওইখানে রাখবেন, মানে এরকম অবস্থা। তো আপনি কতটুকু ব্লেসিং, আপনি মানে কতটুকু সুখে আছেন আপনি কিন্তু নিজে জানেন না। পজিটিভ দিকগুলাও চিন্তা করবেন, আল্লাহ কত ভালো রাখছে। আমি আপনাদের যে কথাগুলো বললাম কোনোটাই কোনো ডিসিশন না, আমি আমার জাস্ট বাস্তবতাগুলো শেয়ার করলাম যাতে আপনাদের লাইফগুলো একটু সহজ হয় আমার এই কথাগুলোর মাধ্যমে বা এই বাস্তবতাটা শেয়ার করার মাধ্যমে। আর আমি আপনাদের মতো একটা সাধারণ মানুষ, একদম মধ্যবিত্ত পরিবারের সাধারণ একজন সন্তান। তো আমার ভুল হইতে পারে, আমার ভুল ত্রুটি হইতে পারে, আপনারা সবাই আমার একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।